কোথায় দেখো ভিডিও?
ভিড়টা ছিল, মানে রানাঘাট কলেজের মতো সোশ্যালের মতো ব্যাপারটা হয়ে গেছে। তো যাই হোক, আর তোমরা কে কে কালকে তালতলা এসেছিলে, মানে তিনই ফেব্রুয়ারি তালতলা এসেছিলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানা। আর এই দেখো এরা সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। তো আমি একটু পরে চলে যাবো বলে আমি না, আমি ভিডিওটা একটুখানি করিনি, কারণ আমি একটু পরেই আবার বেরিয়ে যাবো। আর ওখানে দেখো প্রাণজয় ক্যাফে হয়েছে নতুন, আমি জানি না ওটা কোথায় হয়েছে। এদিকে মানে লাল নীল হলুদ সবুজে এক একটা জ্যান্ত সরস্বতীকে দেখা যাচ্ছিলো। তো যাই হোক, আমি বেরিয়ে পড়লাম। আর যেতে যেতে না আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, যে একটা টোটোর সাথে টোটো ধাক্কা লেগে যায়, সেটা তোমাদের সাথে আর ভিডিও করে ক্যাপচার করতে পারিনি আমি। তো দেখো আমি বেরিয়ে পড়েছি, আর এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে গাইজ, আমি কী বলবো। আমি রীতিমতো আমি যে চায়ের দোকানে বসি, মানে কোথাও গেলে রীতিমতো আমি কান্না করে দিয়েছি, এতটা পরিমাণে আমার মাথা যন্ত্রণা করছে। আমি দাদাকে বললাম, দাদা একটা, আমি দুধ বেশিরভাগ দুধ চাই খাই, আমি দাদাকে বললাম দাদা একটা লিকার চা করে নাও না, আমাকে এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে। তো দাদা আমাকে জন্য লিকার চা, বললাম যে মিষ্টিটা একটুখানি কম দিও। তারপরেও কিন্তু আমার মাথা যন্ত্রণা কমেনি, এতটা খারাপ লাগছিলো আর মনে হচ্ছিলো পুরো কান্না করে দিই। লাস্টে বাবিকে ফোন করে আমি বললাম একটুখানি ওষুধ কিনে রাখো। তো দেখো এইবারটাই তো মেন ঘটনা।
তো এখানে এসেও কিন্তু ছোট ছোট দেখো আমার ভিডিওগুলো দেখে, ওরা এসে আমাকে বলছে দিদি তুমি ভিডিও করো না, এদিকে নিয়ে আসো। তোমরা কোথায় দেখো ভিডিও?
আমরা মোবাইলে দেখি,
মোবাইলে, মানে কোন ইসে থেকে?
ইউটিউব।
ইউটিউব থেকে কিন্তু এরা দেখে। তো অসংখ্য ধন্যবাদ তোমাদের, যে আজ তোমাদের বেশি করে ধন্যবাদ যে আজকে এখানে আমি এসেছি তোমাদের জন্য। তো এরা সবকটা কিন্তু আমার ভিডিও দেখে। পুচকি পুচকি দেখো সব, সেই পুচকিটা কই, সব থেকে ছোট কিন্তু এ। তো ওরা অনেকক্ষণ এসেছিল, তো বললো যে ছবি ইনস্টাগ্রামে পোস্ট করে দেবো আর ইউটিউবে কিন্তু ভিডিও করে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওরা কিন্তু সব দেখবে ইউটিউবে, তোমরা কিন্তু প্লিজ সবাই। তোমাদের ফেসবুক আছে? হ্যাঁ, ওদেরও ফেসবুক আছে, বাবা
আমার মা
ওর মার আছে। তো যাই হোক, তো চলো টাটা করো, টাটা।
টাটা।
কি বলতো, যখন রাস্তায় বেরিয়ে দেখি না যে এত ভালোবাসার মানুষ চারি সাইডে আছে, তখন সত্যি খুব ভালো লাগে। তখন তোমাদের মনে হয় যে তোমাদের জন্য কিন্তু আজকে আমার এইখানে আসা। তো সবাইকে thank you, যেভাবে সাপোর্ট করেছো এতদিন, আরও এইভাবে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা আমার অনেক দূর এখনও পথ চলা বাকি। আর এই দেখো এইখানে না কমলা লেবু গাছ ছিল, আমি জানি না এটা আর্টিফিশিয়াল কি না, কিন্তু দেখে মনে হচ্ছিলো যে একদম সত্যিকারের, কারণ লেবুগুলো হালকা হালকা শুকিয়ে গেছে। আর এই দেখো এই পাশের যে আমড়া গাছটা, তোমাদের কি বলবো, আমি প্রথমে দেখিনি, ঠিক আছে, এত আমড়া ঝুলে আছে, এগুলো মানে বিলতি আমড়া। তো আমি ওকে বলছিলাম যে আমি একটা নিয়ে নেবো ওখান থেকে, বলছে না সিসিটিভি আছে। তো দেখো আমাকে ইয়ে করেছে। আর এই রিসর্টটা কিন্তু আবার ভ্লগ আসবে। তো এখানে আমি বসে পড়েছিলাম একটুখানি চা কফি খেতে, কিন্তু ওখানে সার্ভিস একটুও ভালো না, কারণ সেলফ সার্ভিসের মতো যে যতই ভিড় হোক না কেন অন্য লোকের এঁটো, তারপর খাবার গিয়ে নিজে নিয়ে আসতে হচ্ছে, এরকম একটা ব্যাপার। কিন্তু আর লোকেশানটা ভালো বা সব কিছুই ভালো, কিন্তু সার্ভিসটা ভালো না। ওখান থেকে আমরা কিছুই খাইনি। এবার যেহেতু গেছি, দেখো অনেকে খেয়ে গেছে, সেগুলো পরিষ্কার করিনি, সেগুলো আমাদের পরিষ্কার করতে হচ্ছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।